কেমন আছো দাদা?
ভালো।
তো আজকে আমি চলে এসেছি অশোকনগর, এই দাদার দোকানে। ভাইরাল হয়েছে, বিভৎস ভাইরাল হয়েছে দাদা। ভাইরাল হয়ে কেমন লাগছে তোমার এখন বলো?
আগে যেরকম ছিলাম এখনও সেরকমই আছে, নর্মালি কোনো আমার ভিতরে অন্তর নেই।
হ্যাঁ,
সাধারণ পাবলিক যেরকম আমিও সেরকম, পরিষ্কার কথা।
বাহ, খুব ভালো লাগল।
তোমাদের জন্য লোকে চেনে, ঠিক আছে? এটুকু বলতে চাই, সবাই আসো, এসে একবার এসে পরিচয় করে যাও, ঠিক আছে? খাওয়া দাওয়া পরের কথা, ভালো হলে ভালো লাগলে খাবে, না খাবে না, কোনো অসুবিধা নেই।
আর দাদা তোমার দোকানে আসতে হলে কি করে আসতে হবে?
আমার দোকানে আসতে হলে দেখো, যদি কেউ কলকাতা দিক দিয়ে আসে তাহলে তো অশোকনগর নামতে হবে, 1 নম্বরে নামবে, 1 নম্বর নেমে লাইন পার করে ফের আসতে হবে, ঠিক আছে? একদম হাবড়ার মুখের দিকে। আর 2 নম্বর প্ল্যাটফর্মে এসে বা টোটোওয়ালা ভ্যানওয়ালা যাই হোক, ওদের বলতে হবে যে লবকুশতে বাড়ি যাবো না কাটাপাতার বাড়ি যাবো, যে কোনো লোক নিয়ে আসবে।
ও, আর একটা কথা বলো, তোমার পার্সোনাল কথা, তুমি যে গলায় চেনগুলো পরেছো এগুলো কি তোমার খুব শখ পরার?
হ্যাঁ অবশ্যই। না, আমি এমনি পড়তাম আগে, সেই শখটা রয়েছে, এখন পড়ি তাই।
ও, বেশ ভালো লাগছে কিন্তু পরে। আর এই দাদা সত্যি ভীষণ ভালো মানুষ। আমি আসার পরে দাদা এতবার বলছিল যে কি খাবে কি খাবে। দাদার মানসিকতা খুবই ভালো, আমার সত্যি এটা সব থেকে বেশি ভালো লেগেছে। বিরিয়ানিটা দেখিয়ে দেবো দাদা।
হ্যাঁ না, আসো।
দেখো দাদার বিরিয়ানি।
দেখো, তুমি আজকে আমার কাছে এসছো, কালকে তোমার সাথে দেখা হবে কিনা কোনো ই নাই।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
যদি এই ভিডিওর মাধ্যমে কিছু থাকে সেটাই থাকবে, ঠিক আছে? আর মানুষের যদি মন মেজাজ ঠিক না থাকে তাহলে কোনো কিছু তার কোনো অস্তিত্ব নেই, পরিষ্কার কথা। মানুষের ব্যবহারটা হচ্ছে মেন।
এটা সত্যি কথা, মানুষের ব্যবহার সব
মানুষের পয়সা থাকলে কোনো কিছু আসে যাবে না, পয়সা থাকলে কি অনেকেই পয়সা আছে।
আসার পর আমি তোমার দোকানে আসার পরে তুমি আমাকে যেভাবে বলছিলে আমাদেরকে খাও, কি খাবে কি খাবে, সঙ্গে সঙ্গে ফ্রিজ থেকে ঠান্ডা জল বের করে দিলে, মানে সত্যি এগুলো ভীষণ ভালো লেগেছে, মনে থাকবে এগুলো তোমার ব্যবহার।
হ্যাঁ হুম। দেখো দেখো মানুষের হচ্ছে মনে যদি কিছু নাই থাকে, যার মন নাই তার কিছুই নাই, ঠিক আছে?
হুম, দেখো এই যে দাদার বিরিয়ানি। আর আজকে ক হাঁড়ি বিরিয়ানি বিক্রি করেছো?
একটা চলে গেছে, আর এই একটা চলে গেছে, এই একটা একটা হবে।
আর একটা হবে, মানে মোটমাট তিনটে, তাই তো?
হুম, তিনটে, হ্যাঁ।
দেখো কত বড় হাঁড়ি, এখানে কশো বিরিয়ানি আছে তাও?
এটা 110টা ছিল
110টা ছিল, এরকম তিনটে হাঁড়ি, তাই তো? তাহলে
না, এটা বড়, আর একটা আর দুটো আছে একটু ছোটো ছোটো, ওটা 80টা 90টা করে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে এই দাদার দেখো বিরিয়ানিগুলো, একটা মাংস ইয়ে দেখাও এক পিস মাংস।
হ্যাঁ দেখো,
হ্যাঁ যে দেখো কত বড়, কত কতটুকু আছে, 150 গ্রাম।
150 গ্রাম, 150 গ্রাম গো।
দেখো কত বড় ইয়ে, একদম পুরো লেগ পিস।
হুম হুম,
আর এই জায়গায় আমি এসে দেখতে পেলাম বন্ধুরা, এখানে যে মাংসগুলো আছে একদম পুরো মানে ফ্রেশ মাংস।
হ্যাঁ
অন্যান্য দোকানের থেকে এই দাদার দোকানে কিন্তু ফ্রেশ একদম।
দেখছো, যে কোনো পিস তোমাকে ভেঙে এটা বের করে দেখাচ্ছি।
দেখো মাংসগুলো একদম ফ্রেশ, দেখো নিচ থেকে এখন দেখাচ্ছে একদম ফ্রেশ পুরো, পুরো দেখো লেগ পিস পুরো।
দেখো, দেখো পিস দেখো, এই দেখো, ঠিক আছে? বডি দেখো, লেগ যা দেখবে দেখো,
হুম হুম ভীষণ ভালো সত্যি দাদার ব্যবহার আমার সত্যি ভীষণ ভালো লেগেছে, এটা বারবার বলছি। আর তোমরা সবাই আসো যারা যারা অশোক।
সবাই আসো, এসে খেয়ে দেখো, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ,
ভালো মন্দ হতেই পারে, যে হাতে দেখো আমার হাত তো জাদুর হাত না, ভালো মন্দ যারটা যেরকম উনিশ বিশ হতেই পারে।
দেখো দুটো হাঁড়ি চলে গেছে আর এটা লাস্ট হাঁড়ি।
কিন্তু আমি এটুকু আমি জোর গলায় বলতে পারি, মানে 80 টাকা হিসাবে এই আশেপাশে যত বিরিয়ানি আছে, হ্যাঁ হ্যাঁ, তার সাথে আমি টক্কর নিতে এমনি রাজি আছি, যে কোনো জিনিস।
হুম, 80 টাকাতে আনলিমিটেড, তাই তো? দাদা বলছি কি তুমি নাকি সিরিয়াল করবে তাই?
সিরিয়াল করবো না, ওরা বলছে, আলোচনা করছে, দেখি
সিরিয়াল করার ইচ্ছা আছে তোমার?
ডাকছে এখন, দেখি কি বলে।
ও আচ্ছা আচ্ছা, যাক সিরিয়াল করলে বেশ ভালো হবে। কেন বলো, তুমি মানুষ হিসাবে খুব ভালো মানুষ, মনের দিক থেকে একদম 100% তুমি ভালো।
কারণ দেখো যার কপালে যা লেখা থাকে, আমাদের বাংলা বই তো অনেক দিন আগে ডাকছিল, তখন আমাদের কাছে পয়সা কড়ি কোনো কম ছিল না, আমরা এখন ডাউন হয়ে গেছি।
হুম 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 হুম
মানে আমাদের রোজ সকালবেলা আজ থেকে 15-20 বছর আগে 2000 টাকা নোট নিয়ে বেরোতাম সকালে, বিকালে 1 টাকা থাকতো না।
ও
এরকম আমাদের পয়সা বিশাল অভাব ছিল, নষ্ট করে ফেলছিল আমরা।
তাই,
আমাদের হুম হুম আমাদের পয়সা কড়ি অনেক ছিল, বাড়ির লোকের জন্য রেগে যাবে বুঝলি তো, যে নষ্ট করে ফেলছি জায়গা জমি জমি গাড়ি মাড়ি, আর ওয়ান বাইক ছিল, 4 চাকা গাড়ি ছিল, জমি জায়গা সব নষ্ট হয়ে গেছে।
এখন একটু হিসাব করে চলো তাহলে। ও বাবা,
আমাদের সোনা দানা আরও ছিল, অনেক ছিল, সব নষ্ট হয়ে গেছে।
কিন্তু দাদা, তো বন্ধুরা তোমরা ভিডিওটা দেখতে থাকো, দাদার পুরো রেস্টুরেন্ট তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি, আরও কী কী হবে না হবে সবটাই তোমাদেরকে দেখাবো, তোমরা দেখো ভিডিওটা।
যা ভয় সে আকার
কাটাপ্পা বিরিয়ানি, কাটাপ্পা বিরিয়ানি হঠাৎ করে কেন নাম দিলে?
কাটা বিরিয়ানি আমি তো আপনি যারা দর্শক পাবলিক তারাই দিয়েছে, বুঝলি তো?
আচ্ছা, দর্শক থেকে,
ওই যারা দোকানে আসে তারাই ডাকে।
মানে তোমার লুকটা দেখেই পুরো কাটাপ্পা।
হ্যাঁ, দেখে
আচ্ছা, তুমি মানে বাহুবলী ছেড়ে হঠাৎ করে কেন এখানে চলে এলে, বিরিয়ানি বিক্রি করছো?
বিরিয়ানিতে ইনকাম বেশি দেয়, ফিল্ম জগতে এখন পয়সা নেই। 1 বছর 2 10 বছর 5 বছর পর পর একটা একটা বই করতে হচ্ছে, তো এর জন্য এখন বিরিয়ানি বেঁচে যাচ্ছি রাস্তায়।
আচ্ছা, বিরিয়ানি বিক্রি মানে ফিল্মে এখন ফিল্ম ছেড়ে এখন তুমি বিরিয়ানি বিক্রি করছো।
হ্যাঁ, রাস্তায়
তো কতদিন হলো তোমার এই বিরিয়ানির দোকানটা?
এই 1 বছর 15 দিনের মতন হয়েছে।
1 বছর 15 দিন মতন হচ্ছে। কেমন রেসপন্স পাচ্ছ?
হুম, ভালো মোটামুটি।
আচ্ছা, আর তুমি তো চলো তোমাদের যে বিরিয়ানি সেটা তো দেখবো, বিরিয়ানি ছাড়া আর কি কি রাখছো?
দেখো বিরিয়ানি ছাড়া দেখো এদিকে আছে বিভিন্ন রকম আছে, এই চিকেন প্যাটিস থাকে, চিকেন পাকোড়া থাকে, অন্য অন্য জিনিসও থাকে কিন্তু আজকে নেই।
আচ্ছা, আচ্ছা, ওকে, এটা কি?
তারপর ডিম সিদ্ধ থাকে। আচ্ছা, এটা হচ্ছে খাসির ছাট বলে, ঠিক আছে?
খাসির ছাট, বাহ, বেশ গ্রেভি গ্রেভি করা আছে।
হ্যাঁ, এটা রয়েছে ঘিলু রয়েছে, যাদের ঘিলু দরকার তারা ঘিলু নেবে।
ও, দাম কত থাকে?
50 টাকা প্লেট। এটা চাপের মাংস আছে আমাদের, ঠিক আছে?
আচ্ছা
আমাদের যা থাকে সব গা মাখা মাখাই থাকে, শুকনো শুকনো, বুঝলি তো?
আচ্ছা, এই চাপের কালারটা কিন্তু একটু অন্যরকম দেখছি, একদম বাড়িতে যেমন হয় সেই রকম টাইপেরই কালারটা, কিন্তু অন্যান্য জায়গায় চাপের কালার দেখবে একটু হলদে হলদে টাইপের হয়।
হ্যাঁ, অন্যরকমই, যেরকম হয় সেরকমই হয়। হ্যাঁ হ্যাঁ, হলদে হয়, ওর জন্যই ওরা হচ্ছে ওই কী বলবো তোমার, না ফুডে না না, ওতে হচ্ছে কাশ্মীরি গুঁড়ো দেয় না, হলুদ দেয় না, ওটা হচ্ছে গোলমরিচের উপরে করে দই দিয়ে, দই তারপর হচ্ছে ওই চাল মগজ মগজ দিয়ে করে, ঠিক আছে।
মানে ফুড কালার দিয়ে কি? আচ্ছা
আমাদের সবই দেওয়া আছে, কিন্তু তার ভিতরে আমি দুটো জিনিস অ্যাড করি, হচ্ছে কাশ্মীরি গুঁড়োটা আর হলুদটা। তার জন্য সবাই যদি একরকম করে তাহলে আলাদা কী করবো।
আচ্ছা, একদম তুমি একটু অন্যরকম করতে যাচ্ছ।
হ্যাঁ হ্যাঁ,
আর এটার মধ্যে কি আছে?
এটা গিলে মেটে আছে।
মানে মুরগির ছাড় যেটাকে বলে, তাই তো?
হ্যাঁ, না ছাট না, গিলে আর মেটে, গিলে আর মেটে ব্যাস, আর কিচ্ছু নেই।
আচ্ছা, গিলে আর মেটে। বাহ।
আর হচ্ছে ওই বিরিয়ানি তো আছে, চিকেন পাকোড়া থাকে, সকালে কচুরি থাকে। হ্যাঁ কচুরি থাকে।
সকালেও আইটেমগুলো থাকে, তাই তো? চলো একটু এবার বিরিয়ানিটা একটু দেখি।
হ্যাঁ, মটন বিরিয়ানি ছিল, মটন বিরিয়ানি কিছুক্ষণ আগে লাস্ট একটা ছিল, নিয়ে মিথ্যা বলবো না।
এই হচ্ছে চিকেন বিরিয়ানি, হাঁড়ি কিন্তু খুলে গেছে।
দেখো, এই যে,
আর এই দেখো মানে চিকেনের পিসটা কিন্তু বেশ বড় সড়।
হ্যাঁ হ্যাঁ,
কত গ্রামের পিস আছে?
150 গ্রাম আছে। আমাদের যে কোনো পিসই দেখতে পারো, কোনো অসুবিধা নেই। এই হাঁড়িতে জ্যান্ত মুরগি আছে, কাটার পর সব মরেই যায়।
একদম একদম।
আমি কি করে বলবো বলো যে মরা মুরগি না কাটা মুরগি, এবার কী করে বলবো বলো?
আচ্ছা
সবই একই রকম। দেখো, এই বলতে পারো যে অনেকে বলে না ভাগাড়ে মুরগি, আমি ভাগাড়ে কোনো মুরগি দেখিনি এখনো জীবনে কোনোদিন। নাম শুনছি ভাগাড়ে মুরগি, ভাগাড়ে মুরগি, ভাগাড়ে যে কি অরিজিনাল মুরগি সে এখনও কোনোদিন দেখিনি।
আচ্ছা,
এদের রাইসের কোয়ালিটি আছে তো?
বাহ, একদম ঝরঝরে রাইস।
হ্যাঁ
এটা কি মানে একদম ব্যারাকপুর স্টাইলে করো, মানে কলকাতা স্টাইলে করো, যেটা দম দেওয়া বিরিয়ানি হয়?
দেখো, হ্যাঁ হচ্ছে দেখো, এক একজন এক এক রকম বলে, যার যার মানে স্টাইলে শেষে বানায়, ঠিক আছে। কেউ বলে কলকাতা, কেউ আমি ওই আমার মতনই বানাই, যা হয়ে পারে, যা হ্যাঁ নিজস্ব।
আচ্ছা, তুমি কোন স্টাইলে বানাও? আচ্ছা, মানে একদম তোমার নিজস্ব স্টাইল। এটার কি কোনো এই স্টাইলটাতে কি?
খালি এর ভিতরে আমি একজনের একটাই খালি সাহায্য নিয়েছি, আমেরিকান দাদা গোলাপ পাপড়ি দিই, এছাড়া কিচ্ছু কারো নেই, যা আছে নিজের মনের, ঠিক আছে।
আচ্ছা, ওকে।
কেউ যদি আসে বলে এরটা ওরটা কিচ্ছু না, আমি যা বাস্তব সেটাই বললাম। খালি আমেরিকান দাদা গোলাপ পাপড়ি দিত, এখানে কেউ দিত না, সেই দেখা দেখি এখন সবাই দেয়।
আর মানে চিকেনটা কি মানে তোমরা শুকনো চিকেন ইউজ করো?
শকুনা শকুনা, হ্যাঁ ম্যারিনেট করাটা আমাদের কিচ্ছু লাগে না। আমরা এমনি এমনি চিকেন থাকে, আমরা মশলা দিয়ে দমে দিই, ঠিক আছে।
একদম কাচ্চি চিকেন দাও নাকি একদম? আচ্ছা,
যখন ওই 70% হয়ে যায় তুলে দিই, তারপর আবার ওই দমে যখন বসে ওই হয়ে যায়।
আর কেমন কি দাম থাকে এই চিকেনের?
80 টাকা।
80 টাকা।
হ্যাঁ,
কি আনলিমিটেড দিচ্ছ?
আলু বিরিয়ানি নিলেও আনলিমিটেড বসে খেলে, যদি বসে খায়, আর যদি নিয়ে যায় তাহলে প্যাকেটে যা আসবে তাই।
আচ্ছা, ওকে, ঠিক আছে।
হ্যাঁ, আর যদি কেউ ডিম সিদ্ধ এক্সট্রা নেয় 10 টাকা আলাদা পড়বে। আর যদি মটন নেয় 150 টাকা, 160
আচ্ছা, আচ্ছা, নতুন কি মানে এমনি কম্বো ঠম্বো আছে তোমার এই বিরিয়ানির সাথে?
কম্বো যদি কেউ বসে খায় 120 টাকা চাপের মাংস দিয়ে, এমনি 125 টাকা, 45 টাকা চাপের দাম, 80 টাকা বিরিয়ানির দাম।
একটু ওকে। হুম,
আর যদি বসে খায় তাহলে 120 টাকা।
আচ্ছা,
হ্যাঁ,
আর তোমার অ্যাড্রেসটা একটু বলে দাও।
আর অ্যাড্রেস দেখো, যে ফোন নম্বর রয়েছে, ভালো কথা বলেছো, ফোন নম্বরের জন্য অনেকের মানে আসতে অসুবিধা হয়। এই উপরে উপরে, হ্যাঁ উপরে ফোন নাম্বার।
আচ্ছা, আদিত্য ফাস্ট ফুড সেন্টার। আর এই হচ্ছে Mobile number.
হ্যাঁ
তো তুমি মুখে একটু বলে দাও অ্যাড্রেসটা, কিভাবে আসতে হবে তোমার দোকানে।
অ্যাড্রেসটা দেখো, যদি অশোকনগর থেকে আসে কেউ, 2 নম্বর প্ল্যাটফর্মে আসতে হবে। 1 নম্বরে নামুক বা 2 নম্বরে নামুক, 2 নম্বরেই আসতে হবে। 2 নম্বরে এসে টোটো হোক ভ্যান হোক যেই হোক বলতে হবে যে লবকুশের বাড়িতে যাবো না কাটাপ্পাদার বাড়িতে যাবো, যে কোনো লোক নিয়ে যাবে। এখন যারা মোবাইল দেখে তারা তো বলে দেবে যে কাটাপ্পাদার বাড়ি এখানে, আর যারা মোবাইল না দেখে তারা ওই বলবে লবকুশের বাড়ি যেতে হবে, ঠিক আছে।
আচ্ছা, আর এমনি তোমার নিয়ারেস্ট লোকেশন কি আছে?
নিয়ারেস্ট লোকেশন এই শিশু বিদ্যা মন্দির স্কুল, ঠিক আছে। এই যে গায়ে স্কুল লেগে রয়েছে, স্কুল বললে সবাই চেনে, লোকেশনে চলে আসবে, ঠিক আছে।
হ্যাঁ, একদম স্কুলের পাশেই, তাই তো?
পাশেই পাশেই, জাস্ট সবাই লবকুশ বললেই বেশি চেনে, আমাদের ওই নামেই পরিচিত সবাই জানে।
আচ্ছা, তুমি নাকি এই মরা মুরগি টুরগি কি সব দিয়ে বিরিয়ানি বানাচ্ছ?
হ্যাঁ মরা মুরগি তো অবশ্যই বললাম, আগে তো বললাম, কেউ যদি প্রমাণ করতে পারে, আমি এখনও বলছি, আগে বলছি, জোর গলায় হারিয়ে থাপ বলছি, যদি কেউ প্রমাণ দিতে পারে যে সগুনা চিকেন না 150 গ্রাম আপনার, তার 1-1.5 মাস গোলাম থাকবো না, চেন ছিঁড়ে নিয়ে চলে যাবে।
আচ্ছা, এটা সোনার চেন তো নাকি?
সোনারও পিতলের ছিঁড়ে নিয়ে যাবে, যা পাবে তাই ছিঁড়ে নিয়ে যাবে।
আচ্ছা,
আমি তো বলিনি যে এটা আমার অরিজিনালি, আমার গলায় আছে যদি থাকে ছিঁড়ে নিয়ে চলে যাবে, যদি প্রমাণ না দিতে পারে। সোনা হলে সোনার, পিতল হলে পিতল, মানুষটা অরিজিনাল এটুকু বলতে পারি।
একদম
হ্যাঁ, আর জিনিসও অরিজিনাল, যে মনে করবে ডুপ্লিকেট সব ডুপ্লিকেট, দুনিয়ায় ভাওতা, হ্যাঁ তো আজকে আছে কালকে নাই।
একদম।
হ্যাঁ জীবনটাই।
মানে তুমি কি বলছো, যদি কেউ প্রমাণ করতে পারে যে এটা সগুনা চিকেন না, মানে তুমি সগুনা চিকেন এটা হুম।
হ্যাঁ সগুনা চিকেন না বা দেখো যখন আমি ওয়াশ করি, এখন কথা বলতে হবে না, কোনো সময় কম বেশি থাকে, মেশিনে তো কাটা হয় না মাপে, কোনোটা হয়তো 145 গ্রাম হতে পারে, কোনোটা 165 গ্রাম হতে পারে, কিন্তু কেউ যদি মাপার সময় মানে ওয়াশ হয় এসে দেখতে পারে 150 গ্রামের নিচে হলে কোনো চিকেন থাকে না।
আচ্ছা,
তারপর তো আগুনে দিলে গলে যায়, তারপর ভাঙে রস টানে।
তার উপর সোনার চেন পরে বিরিয়ানি বিক্রি করছো?
হ্যাঁ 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 হ্যাঁ, ছিঁড়ে নিয়ে আর কোনো ভয় নেই, দেখো সব ডগিরা শুয়ে রয়েছে, সব পাহারা দেয়, যতক্ষণ আমি থাকবো ততক্ষণ আসবে।
বাহ, এখানে তোমার তো চুরি ছিনতাই হওয়ার তো ভয় আছে।
আমি নিজে
এইভাবে যদি ওপেন মানে সোনার চেন ফেন পরে বিরিয়ানি বিক্রি করো রাস্তার উপরে, তাহলে তো লোকে ছিঁড়ে নিয়ে চলে যাবে।
ছিঁড়ে কে নেবে, আমি তো নিজেই লোকের পিঠে ছুরি মেরে নিয়ে এসেছি, আমারটা আবার কে নেবে, আমি তো নিজেই লোকের পেটে ছুরি মেরে নিয়ে এসেছি।
হ্যাঁ, সেই জন্যই নাম কি হচ্ছে কাটাপ্পা।
কাটাপ্পা। হ্যাঁ
বাহ, খাসির ছাড়
হ্যাঁ, আর আমাদের বাইরে হিসাবে বলে বটি।
না।
একদম লাল লাল তো মনে হচ্ছে।
হ্যাঁ আরও লাল হয়ে যাবে, এই দেখো কষাতে কষাতে একদম লাল হয়ে যাবে। আর এখন চিকেন পাকোড়া দেবো এটা।
আর এদিকে চিকেন পকোড়া হবে।
হুম, এটা খুলে দে তো।
এর মধ্যে কি কি থাকে মোটামুটি খাসি?
এর ভিতরে সব রকম থাকে মিশালে, পেঁপড়া আছে, মেটে আছে, তারপরে ই বলে না ওই যে কী বলে চোস্তা আছে, মাথা আছে, ওই ঘিলু আছে, মিক্স সব, বুঝলি তো, মানে খাসির পাটির যা থাকে।
এগুলো কি প্লেট হিসাবে বিক্রি হয়?
হ্যাঁ, 50 টাকা প্লেট।
আর এক প্লেটে মোটামুটি ক পিস থাকে?
অনেকটাই থাকে গো, ওই 250 বাটি আছে না তরকার, একটু সরে যাচ্ছে ওদিকে।
এই পাটগুলো সিদ্ধ করে রাখা রয়েছে, তাই তো?
এই বয়েল করলাম, দেখলে না প্রেশার কুকারে এমনি খায়, ঠিক আছে। তারপর যাদের ধরো বাচ্চা কাচ্চা একটু প্রবলেম আছে তাদের জন্য নিয়ে যায়। এর মধ্যে পা আছে, পায়ের যে জুস থাকে না, এই দেখো পা,
হুম।
এগুলো খাওয়ায়। আমার মেয়েও খায়, আমার মেয়ে খুব রোগা গো, ওই জন্য আমার মেয়েও নিয়ে খায়।
একটু আগে জল নিয়ে গেল ফ্রিজ থেকে, ওটা তোমার মেয়ে?
হ্যাঁ, মেয়ে আর ছেলে, ওই যে ছেলে, এই যে মেয়ে।
এগুলো কি চিকেন পকোড়া?
হুম হুম,
কত করে পিস?
35 টাকা সব।
আচ্ছা, মানে ওজন হিসাবে?
হুম, 150 গ্রাম 35 টাকা। যত বেশি নেবে তত দাম কম।
মানে ম্যাক্সিমাম জায়গায় তো পিস হিসাবে বিক্রি হয়, তুমি হঠাৎ কেজি দরে বিক্রি করছো, এটা আবার কিরকম?
হুম,
মানে একটা নতুন,
আমি এই ফার্স্ট শুনলাম কেজি দরে বিক্রি হয়।
কেজি আমাদের এখানে পাকোড়া হচ্ছে ওজন হিসেবে।
আমরা ডালের বড়া শুনেছি যে মানে ওজন হিসাবে বিক্রি হয় সব জায়গায়, এই ফার্স্ট টাইম কিন্তু শুনলাম যে চিকেন পকোড়া।
না, ওটাও হয় আমাদের এখানে। আমাদের এদিকে এই বারাসাতের এপাশে আসলে তুমি ওজন হিসেবেই পাবা, বুঝছো?
আচ্ছা।
আর ওদিকে গেলে তখন পিস হিসাবে। যাবো, স্নান করবো, ফ্রেশ হয়ে এসে দিচ্ছি তোমাকে।
ইউটিউবের দল আসবে এখানে দেখবা।
বৌদিরে চিনিস না? বৌদিরা ভিডিও মিডিও দেখিস না? দেখিস না?
সেটাই তো বললাম।
হ্যাঁ হ্যাঁ, না শিখবা হ্যাঁ না মেয়েতে বাকি সব গিলা হয়। তাড়াতাড়ি আসবি। হ্যাঁ হ্যাঁ, এই 2 প্লেট গিলা মেটে দিস. ওই তো আমাদের বিরিয়ানি কন্টিনিউ দেখো, ওই যে প্যাকেটে দিচ্ছি দেখো।
বাবা, এ তো অনেকটা করে গো। কত করে বিরিয়ানি? 80 টাকা দিয়ে? অনেকটা তো।
অনলাইন করে দিলাম।
পার্সেল যাচ্ছে না?
দাও আমার তো দাও।
সামলাই পড়ে যাবো। হচ্ছে ইসে।
দাদার ব্যবহার সত্যি খুব ভালো, ভীষণ ভালো ব্যবহার। দেখো এখন পকোড়া ভাজছে দাদা এখন। হলো 40 টাকা প্লেট।
40 টাকা।
সবাই সেখানে তো 7 দিন এসেছিল, এই লোক এসেছিল। হ্যাঁ হ্যাঁ,
গিলিমাটির কালারটা দেখো কি অসাধারণ কালার, একদম পুরো লাল লাল। দেখো এটা কি আছে? এটা খাসি?
চাপ।
ও কারণ 45।
পিস দে।
গিলিমাটি দেখে
ওই করে কি করে যেমন খুশি তেমন সাজো। আমি হচ্ছে সেই লোক।
হয়ে গেল নাকি চিকেন পকোড়া?
হ্যাঁ, এটা আদাবদি হয়েছে। আর আবার যে যেন যখন নেবে ভাইয়ে দেবো।
আবারও আসবা? ও
মানে একদম ঘরোয়া ভাবে, কোনো একদম চাপ টমেটো ব্যাপার সব জিনিসই।
ভালো তো।
আর কি দিলি ফটো তুলতেছি?
আমি বিরিয়ানি খেয়ে আর উঠতে পারছে না বৌদি।
কত প্লেট দাদা?
40 টাকা।
অনেকটাই।
পাড়ার ভিতরে দোকান বোঝো না, দোকান বন্ধ করে মারবে আমার এরা। তবে ভাই এত কম দিচ্ছিস, তবে নাম হয়ে গেছে বলে কি কম দিচ্ছিস? আও খাও, রাস্তে কে মানে সস্তে মে।
40 টাকা দিয়ে এতটা, অনেকটাই দাম।
250 বাটি গো।
বন্ধুরা ভিডিওটা আর বড় করছি না, এখানে শেষ করে দিলাম। কেমন লাগলো আজকের ভিডিও তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা সবাই এসো, দাদার ফোন নম্বর আছে, কি করে আসতে হবে না সবটাই তোমরা ভিডিওর মধ্যে পেয়ে যাবে। তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করলাম। আর বিরিয়ানি বলো, দাদার সব কিছু ভীষণ ভালো ছিল, দাদার ব্যবহার সত্যি খুব ভালো লেগেছে আমার, খুব ভালো। তো এখানে ভিডিওটা শেষ করলাম বন্ধুরা, সবাই ভালো থেকো। আবারও বলছি সবাই সুস্থ থেকো। আবারও আসবে একটা নতুন ভিডিও নিয়ে। সবাইকে।